হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মিমস কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। কে কোথা থেকে বলছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে ঘরোয়া স্টাইলে খুবই সহজ একটা রান্না, যেটা হলো পটল চিংড়ি। সবাই সবার এই পছন্দের রান্না রান্না করে থাকেন। আজকে আমিও আমার একটা পছন্দের রান্না রান্না করলাম। ফার্স্টে আমি এখানে হাফ কাপ তেলের মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব এবং এখানে চিংড়ি মাছগুলো আমি আগে এই বেছে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিব। অবশ্যই চিংড়ি এই পেঁয়াজ ভাজা হওয়ার পর চিংড়ি মাছ দিবেন। আমি এখানে এক চা চামচের মতো হলো আমি দিয়েছি এখানে মরিচ গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মতো জিরার গুঁড়ো, অল্প আদা এবং রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। সেটা যখন পেঁয়াজ এবং এই চিংড়ি মাছগুলো ভাজা হবে তখনই এটা দিব। যখন ভাজা হয়ে গিয়েছে আমি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে সে মানে পেলাটা দিয়ে আর একটু পানি দিয়ে দিব যেন এটা ভালো মতো কষাতে পারি। পানি দেওয়ার পর যখন এরকম কষা কষা হয়ে আসবে আমি তখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি সেটা আবার ভালো মতো কষিয়ে নিব। কষানোর পর এখানে আমি কেটে রাখা আলু এবং পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এখানে আমি ঢেকে মিডিয়াম লোতে রেখে দেব। আপনারা অবশ্যই আমার ভিডিও কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কার কেমন ভিডিও লাগবে সেটাও আমাকে জানাবেন। এই দেখেন তো আমি ঢেকে রেখেছিলাম, এখন খুলে দেখুন এই নাড়াচাড়া করে নিচ্ছি। আর 4-5টা কাঁচামরিচও দিয়ে দিব আমি এখানে। কিন্তু তেলগুলো কত সুন্দর ভেসে এসেছে। আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। খুবই ইজি এবং ঘরোয়া পদ্ধতিতে, কোনো বাড়তি কোনো মশলা যায় ঝামেলাই নেই। এবং আমার ভিডিও কেমন লেগেছে এবং আমার এই ভয়েস কেমন লেগেছে কমেন্টসে জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।